আজকে এক শ্রেণীর মানুষ বাংলাদেশে পহেলা বৈশাখের একটা মূর্তি পূজার হারাম অনুষ্ঠান করেছে এবং যারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছে তারা সব ইমান হারা হয়ে গেছে আর এক শ্রেণীর মানুষ ব্রাহ্মণবাড়িয়ায় একটা মসজিদ ভেঙ্গে দিয়ে পুড়িয়ে দিয়ে তারা আহলাদিস মসজিদ লুটপাট করার উৎসব পালন করেছে এটা অত্যন্ত দুঃখজনক মনটা খুবই ভারাক্রান্ত দুঃখিত মানে আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গার চেয়ে বড় পা কিছু নাই আপনাদের সাথে শুরুতে এটা শেয়ার করলাম এই বাংলাদেশে বহু বেশ্বালয় আছে বিশ্বালয় বুঝেন তো পতিতালয় আছে বাংলাদেশে বহু সিনেমা হল আছে বাংলাদেশে বহু এই যৌন সরসুরি তৈরি করে এরকম বহু প্রতিষ্ঠান আছে অথচ সেই প্রতিষ্ঠানের উপরে হামলা হয় না সেই প্রতিষ্ঠানকে বরং পাহারা দেওয়া হয় শুধু তাই না এই টুপিওয়ালা আমি এদেরকে আলেম বলা তো দূরের কথা মুসলমান বলা তো দূরের কথা এদেরকে আমি মানুষই মনে করি না এরা হলো ধর্মীয় সন্ত্রাসী যারা মসজিদ ভেঙে দেয় আপনারা দেখেছেন গত দিন ঢাকায় সবাই জড়ো হয়েছিল তারা বাইতুল আকসা রক্ষা করবে তার জন্য দেখছেন না আপনারা পত্রিকায় এখন তো ইন্টারনেটে সবই দেখা যায় অথচ বাংলাদেশের মসজিদ যদি তাদের হাত থেকে রক্ষা না পাই আপনি মনে করেন তারা ফিলিস্তিনে গিয়ে বাইতুল আকসা রক্ষা করবে বাইতুল আকসা রক্ষা করতে হবে আর বাংলাদেশের মসজিদ ভেঙে দিতে হবে এটা কোন ইসলাম শিখেছে আরো আশ্চর্যজনক ব্যাপার হলো যে ভাইরাস যে মৌলবিগুলো আছে এরা এই মসজিদ ভাঙ্গার ব্যাপারে কোনো কথা বলবে না মানে তারা মনসম্মতি দেয় যে আহলাদিস মসজিদগুলো ভেঙে দাও এটা একটা কথা আমি বলছি আজকে যেটা কোনোদিন দিন করিনি আজ থেকে সেটা করা শুরু করব। আহলাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে অত্যাচার করছে লুটপাট করছে আজ থেকে আমি নাজেলা পড়া শুরু করব এদের বিরুদ্ধে আমি ঘোষণাই দিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার এসপি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে প্রশাসক আছে আছে থানায় এবং যে আলেমরা একসাথে সাথে জড়িত আমরা কারো কাছে অভিযোগ করব না হাত তো কোনোতে নাজেলা পড়বো আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার শাস্তি দেখতে চাই তোমার ঘরের উপর আক্রমণ করেছে আমাদের তো কোনো জনবলও নাই এবং বর্তমান পুলিশের আইজি যে আছে তার উপরে বদ করবেন ইনশাআল্লাহ যদি ব্যবস্থা না নেয় আমাদের অস্ত্র নয় জনগণ নয় মামলাও করব না মামলা করবো এক জায়গায় কোথায় বলতে হয় সেটা আমরা জানি তবে এই কাজ কোনোদিন আমি করিনি হাদিস মসজিদ মাদ্রাসার উপরে হামলা হচ্ছে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে কোনোতে নাজেলা করবে ইনশাআল্লাহ সেটা এটা আমি ঘোষণা দিলাম দেখি আল্লাহ আমাদের দোয়া কবুল করে কিনা আমাদের অনেক ইতিহাস মনে আছে আপনাদেরও মনে থাকার কথা আহদের উপর একটা সময় গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এতিমখানা বন্ধ করে দেওয়া হয়েছে বহু আলেমকে গ্রেফতার করা হয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আমাদের কথা শুনেছেন আমাদের কথা শুনেছেন এটা জোর গলায় বলছে আল্লাহ শোনেন এই অত্যাচারটা কেন হল যদি ব্যবস্থা না নেওয়া হয় আল্লাহর কাছে যে ভাষায় ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে বদয়া করি ইজরায়েলের বিরুদ্ধে বদয়া করি গত পশুদিন জমাতেও করেছি বদদোয়া করেছি এবং আমি কোনতে না জেলা বেশি পড়ি এটা বাংলাদেশের সারা দেশের আফগানিস্তানে যখন হামলা হয় তখন আমি ছাত্র এই মাদ্রাসা ছাত্র দুই হাজার এক সালে আমি তখন ছাত্র দাওরা হাদিসের আমি তখন প্রত্যেক সালাতে ইমামত করতে গিয়ে এই আমেরিকার বিরুদ্ধে বদ্ধ করেছি দুই সালের কথা বলছি শিক্ষকরাও জানেন ছাত্ররাও জানেন ওই ভাষায় দোয়া করা শুরু করব ইনশাল্লাহ আমি বিগত সরকারের বিরুদ্ধে বদোয়া করেছি জেলখানায় বসে বসে এবং বিশেষ করে মাগরে বেশে এবং ফজর আমার পিছনে থাকত সাতজন আটজন মুসল্লি জেলখানায় বসে চোদ্দ সালে পনেরো সালে এই নাজেলা পড়েছি আল্লাহ কথা শুনেন। এটা আমার বিশ্বাস আছে কেউ পার পাবে না ইনশাল কেউ পার পাবে না ইনশাল্লাহ আমি মরে গেল আপনারা এর ফসল দেখতে পাবেন ইনশাআল্লাহ মানে আল্লাহর ভর মসজিদের উপরে হামলা করার চেয়ে লুটপাট করার চেয়ে মানে মুসল্লিদের উপর আক্রমণ করার চেয়ে জঘন্য নোংরা অসভ্য খারাপ কাজ পৃথিবীতে তার কিছু নাই ওই মসজিদে হামলা না করে যদি আমাকে হত্যা করেছে আমি খুশি থাকতাম এত কষ্ট হয় এটা দুর্ভাগ্য আমাদের জন্য আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম কারণ হোবায়ব রজি আল্লাহ দোয়া মিস যায়নি তাকে হত্যা করা হয়েছে কিন্তু দোয়া করেছিলেন আল্লাহ হুম আশ আদাদা ওতুল হুম বা দাদাদা ওলা তুপকিমিন হুম আহাদা একটাও তিকিনি আল্লাহ তুমি তাদেরকে গুনে গুনে রাখো তুমি তাদেরকে এক সঙ্গে ধ্বংস করো এই পৃথিবীতে যেন একটাও টিকতে না পারে খোবাইব রাজিয়াল দোয়া মিস যায়নি এই ইসরায়েল একদিন ধ্বংস হবে ইনশাল্লাহ ফিলিস্তিনি টিকে থাকবে ইনশাল্লাহ ইসরায়েলকে বলছেন গালি দিচ্ছেন তাই না আর নিজেরা মসজিদ ভেঙে যে ইসরায়েল হয়ে গেছেন তা খেয়াল করছেন আপনি নিজেরাই তো ইসরায়েল আপনারা এই দেশে পূজা করতে পারে মুন্ডব বানায় অধিকার আছে এই দেশে খ্রিস্টানদের গির্জা আছে ইহুদিদের গির্জা আছে কাদিয়ানিদের মসজিদ আছে শিয়াদের মসজিদ আছে টপিয়ালা সন্ত্রাসী, পাকড়িআলা সন্ত্রাসী আহলে হাদিসরা এই দেশের স্বাধীনতা রক্ষা করবে আহলে হাদিসরা আছে থাকবে তোমরা একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে দিলাম একদিন ঠাই পাবে না তরুণরা যেভাবে পুরাণ এবং সোমনাথ দিনের দিকে ঢুকছে কথা বলি শক্তটাই বলি গা জলে কেন হাদিসদের ফতুয়া চেঞ্জ হয় না ফতুয়া এই মোল্লাদের চেঞ্জ হয় চুয়ান্ন বছর যাবত এই বাংলাদেশে ইফতারির সময়ের সাথে তিন মিনিট যোগ করে মানুষকে শিয়াম নষ্ট করাতো করাতো না কতদিন চলেছে চুয়ান্ন বছর জবত করেছে চুয়ান্ন বছর পরে এসে এই সরকার এই বর্তমান ইনুস সরকার কতদিনে ঘোষণা দিয়েছে এই তিন মিনিট বাদ সূর্য ডুববে মানুষ ইফতার করবে কেউ মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ তবে রাষ্ট্রীয় ভাবে যেটা উঠে গেছে চুয়ান্ন বছর পরে বুঝেছে আর আহরা আগেও বুঝেছে আলহামদুলিল্লাহ কেবলা কোন দিকে এখান থেকে করেন এই দীর্ঘদিন যাবতাক বিশ্রাকাত্রা এই বিশ্রাকাত তারাবিকে কোনো দিন জ্যান্স বলেছে পড়েছে কোনো দিন অথচ মক্কা মদিনায় চালু ছিল কি এখন কয় রাগাত হয়েছে বাইতুল মোকরমের ইমাম পর্যন্ত বলছে আমরা প্রতিবাদ জানাচ্ছি যান মক্কায় ঘুরে আসেন এখানে প্রতিবাদ জানায় কি করবেন দেখতে তো চালু করতে পারেন কিনা আবারও যদি মক্কায় বিশ রাকাত চালু হয় বিশ না আশি রাকাতও যদি চালু হয় আহলাদিদের যায় আসে ঘাটা কোন জায়গায় লাগছে ঘুরে তো আহলাদিদের ফতোয় বাস্তবায়িত হলো আমরা বলি আলহামদুলিল্লাহ আর ইতিহাসটা আছে না একশো তিন বছর আগে এই মক্কাতে চার মুসাল্লা চালু ছিল চার চার মুসাল্লাতে একই সালা চারবার হতো দীর্ঘ সাড়ে ছয়শ বছর দীর্ঘ সাড়ে ছয়শ বছর চার মুসাল্লা ছিল তো মোহাম্মদী মুসাল্লা কই বুঝেননি মনে কথাটা আপনি কি বুঝতে পারলেন কথাটা চার মুসাল্লা ছিল হানাফি সাফি মালিক হাম্বলি তো মোহাম্মদ মুসাল্লা কই মোহাম্মদ মুসাল্লা কই দীর্ঘ সাড়ে ছয়শ বছর টিকে ছিল এখন আছে তেরোশো তিচাল্লিশ এসে এই মুসাল্লা মালিক সৌদ ভেঙ্গে চুরমার করে দেন আলহামদুলিল্লাহ এখন এক একজন ইমামের পিছনে সারা পৃথিবীর মানুষ ইক্তেদা করছে আলহামদুলিল্লাহ আমরা হকের উপরে টিকে থাকবো মরার আগ পর্যন্ত যেদিন হক প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই দিনই সেই দিনই আপনাদের কাছে হক প্রকাশিত হবে প্রমাণিত হবে ইনশাল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন এই আয়াতটা আপনারা একটু শোনেন

তুলবে কেন তুমি এটা আপনাদেরকে উঠাই দেবে এখান থেকে আমি আগেই বলেছি এখন একটু শান্ত হয়েছেন একটু কথা কথাগুলো শুনেন আপনারা ভাই এখানে দাঁড়ায় কেন সমস্যা হচ্ছে আপনাদের তারাও তো বসে আছে এখানে কথা বলেন না যারা চলে যাওয়ার চলে গেছে আলহামদুলিল্লাহ পরিবেশটা শান্ত হয়েছে দুটা কথা শোনেন একটা ডেট যখন দেই না আপনাদেরকে এত কষ্ট পান এত কথা বলেন জিজ্ঞেস করেন এই ডেটটা নেওয়ার জন্য এখান থেকে তিন চারজন মুরব্বি গেছেন মাদ্রাসায় গেছেন একবারে বুড়া বুড়া মানুষ দিতে আপনিও গেছিলেন আমি প্রোগ্রামটা দিতে চাইনি একটা দিলাম আমি বলেছি না এটা আবার পরে দিব এখন নেন না তাও জোর করে প্রোগ্রামটা নিয়ে আসছে আর এই সময় আমি ফোনই ধরি না এই জন্য মানুষও গালিগালাজ করে ফোন ধরলেই বলবে ভাই অমুক একটা প্রোগ্রামের ডেট দেন এই জন্য ফোন ধরি না আমি আপনারা ভালোবাসার মানুষ তো একটু কষ্ট দিলে কষ্টও পাই যেমন আমি কষ্ট দিলে আপনারা কষ্ট পান আল্লাহ বলছেন মা বোনরা আপনারা এখনো কথা বলছেন ওনারা যদি না থাকতে পারেন চলে যেতে পারেন না না আমরা পারি না কি বলছিলাম যে একটা আয়াতের অনুবাদ করছিলাম শুনেন

এটা কিন্তু কোরআনের আয়াত যদি আপনি আমি অনুসরণ করি মুসলিম ছাড়া অন্য কোনো বিজাতীয় ব্যক্তিদেরকে তা আল্লাহ সরাসরি ঘোষণা করছেন তারা চাই তোমরা যে ইমান এনেছ তারা তোমাদেরকে এই ইমান থেকে বের করে কাফেরিন। তোমাদেরকে কাফের বানাবে কুফুরি করবে কথা বলেনি কাফের বানা দেবে তোমাদেরকে তোমরা যে ইমান এনেছ এটা কি মনে করেন আপনি থার্টি ফার্স্ট নাইট করলেন বুকে হাত দিয়ে বলেন তো এই সংস্কৃতিটা কাদের মুসলিমদের এটা আপনি জানেন ইহুদি খ্রিস্টানদের চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে সেই দিবসটার নাম আপনারা একটা বলেন কিন্তু আমি আর একটা বলি হ্যাঁ যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ছেলের ফেব্রুয়ারি হল হলো ফাল্গুন বসন্ত বরণ তো এইটা একটু ব্যঙ্গ করে বলতো ছাত্ররা আমি শুনতাম বিশ্ববিদ্যালয় তো ওখানে সব জিনিসের আমদানি আর চোদ্দই ফেব্রুয়ারি হলো লুচ্চা দিবস আগে বলতাম বিশ্বা দিবস একজন বলছে এটা বলো না এটা খারাপ লাগে শুনতে তারপর থেকে লুচ্চা দিবস বলি এইটা কার আমদানি করেছে জাস্ট আপনি এই দিবসটা পালন করে করেন তাহলে আপনার মমিন থাকবেন না এই যে পহেলা বৈশাখটা পহেলা বৈশাখটা এই সংস্কৃতিটা মুসলিমদের সংস্কৃতি তবে আগে শরীয়তটা বলি যখন নতুন বছর শুরু হয় আচ্ছা আপনাদের নতুন বছর শুরু হয় কখন বলেন না আপনাদের দাবি কোনটা ইংরেজি বাংলা না আরবি আপনার কোনটাকে মানে বছরের প্রথম মাস মনে করেন একজন বললেন মহরম তাই না আজ থেকে সবাই মনে রাখবেন আমাদের মুসলিমদের প্রথম মাস হলো মহারৰ মনে থাকবে কোন মাস মহরম এত দামি একটা মাস মহরম এত দামি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মাসের নাম কি মহাররম মোহারম এত দামি একটা মাস কিন্তু আপনার মুখ বের হচ্ছে বৈশাখ আপনার মুখ বের হচ্ছে কি জানুয়ারি এটা কেন তো যখন প্রথম মাস বা বছরের প্রথম বছর শুরু হয় তখন সাহাবির একটা দোয়া পড়তেন দোয়াটা আমার সাথে পড়েন তো আজকে বলেন আল্লাহ আদ হু علينا بالأمن والإيمان والسلامة والإسلام جواز من الشيطان ورضوان من الرحمن اللهم أدخله علينا بالأمن والإيمان ওয়সালামাতে অল ইসলাম জওয়াজ ইমিনার সৈতান ওর ইয়ান মিনার রহমান এত সুন্দর একটা দোয়া আমরা কেউ জানি না কারো মুখস্থ নাই আমার যত জানা মুখস্থ নাই অথচ এইটা প্রথম মাস শুরু হলে বা বছরের প্রথম শুরু হলে এই দোয়াটা পড়া উচিত পড়লে আল্লা রাবুল আলমিন শয়তান থেকে আমাকে আপনি নিরাপত্তা দান করবে এত সুন্দর একটা প্রসঙ্গ শেষ করে দেব আর একটা বিষয় হলো যে ঝড়টা হচ্ছে এই জন্য সামিয়ানা রাখা কঠিন হচ্ছে আল্লাহ যেন আমাদের এই কথাগুলো কবুল করে নেন আমিন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته